হুগলির গুপ্তিপাড়া বড়বাজার জগন্নাথ দেবের মাসির বাড়িতে তখন সারি দিয়ে দাঁড়িয়ে পুলিশ আর জনতা। অপরদিকে দরজা ভেঙে লুটপাট চলছে মন্দিরে, পুলিশ দেখেও চুপ। এই দৃশ্য দেখা যায় উল্টো রথের আগের দিন গুপ্তিপাড়াতে। শতাধিক স্থানীয় মানুষ গায়ে তেল মেখে জগন্নাথের ভান্ডার লুট করতে আপ্রাণ চেষ্টা চালিয়ে যান। যতক্ষণ না ভোগের মালসা হস্তগত করছেন, লড়াই ততক্ষণ চলে। কেউ একটা কেউ বা একাধিক ভোগের মালসা নিয়ে আনন্দে পা বাড়ান বাড়ির পথে। ভোগের প্রসাদ পান উপস্থিত ভক্তরাও।
প্রভু উনি ওনার বর্ণাঢ্য শোভাযাত্রা করতে করতে ভান্ডার করতে আসছেন। আচ্ছা, কৃষ্ণচন্দ্র জিউ কি জয়, জগন্নাথ দেবকে জয়, বলভদ্র দেবকে।
যাত্রা উৎসবের দুশো ছিয়াশিতম বর্ষ। আমাদের প্রথা হচ্ছে উল্টো রথের আগের দিন ভান্ডালুট অনুষ্ঠানটা হবে। এই অনুষ্ঠানটা দুটো মতামত আছে। একটা হচ্ছে আমাদের জগন্নাথ দেব তার মন্দির থেকে এসে দীর্ঘদিন রথে চেপে আসার পর এই মাসির বাড়িতে তারা রয়েছেন এবং তিনি কোনোভাবেই যেতে চাইছেন না। লক্ষ্মী দেবী তাকে টুকটাক করে সর্ষে পোড়া দিয়ে ভুলিয়ে ভালিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু তিনি কিছুতেই যেতে রাজি নন।
যারা ভান্ডার লুট করলেন এবং তাদের মধ্যে যারা প্রসাদ বিক্রি করতে করতে যাচ্ছেন, আমার মনে হচ্ছে তারা একটু পুণ্য বেশি করছেন।
তখন লক্ষ্মীর সন্দেহ হলো যে পরকীয়ায় মত্ত হয়েছে জগন্নাথ দেব।
আপনারা যারা প্রসাদের জন্য দাঁড়িয়ে আছেন, আপনাদের যদি ইচ্ছে থাকে সুস্থভাবে একটু একটু করে প্রসাদ নিয়ে নিয়ে যান।
কিন্তু পরবর্তীকালে বিভিন্ন ইনফরমেশন নিয়ে দেখা গেল যে না, পরকীয়ার এরকম কোনো ঘটনা ঘটেনি। বিষয়টা হচ্ছে এখানে খুব ভালো খাবার দাবার হচ্ছে, একদম রাবড়ি পায়েস থেকে শুরু করে আপনার পরমান্ন থেকে শুরু করে খিচুড়ি ভোগ থেকে শুরু করে যাবতীয় যত ভালো রকমের খাবার এখানে রান্না হচ্ছে।
অনেকে লুটের প্রসাদের জন্য দাঁড়িয়ে আছে, আপনারা যারা নেয়ার ইচ্ছে তারা একটু দিতে দিতে যান। আমার মনে হচ্ছে আপনাদের পুণ্যটা একটু বেশি হবে।
খাবারের লোভে পেটুক জগন্নাথ আর বাড়ি ফিরতে চাইছে না।
আপনারা প্রসাদ নিয়ে করতে করতে যান।
এত পুলিশ, এত পাবলিক, এর সামনেও কিন্তু লুট হলো।
এবার বিষয়টা হচ্ছে পুলিশ পাবলিক যাই থাকুক, প্রভুর ইচ্ছা, জগন্নাথ দেব চাইছেন প্রত্যেক বছর এরম অনুষ্ঠানটা হোক এবং বৃন্দাবনচন্দ্র করান,
আমাদের ভান্ডার লুট অনুষ্ঠান শেষ হয়েছে। যারা
এটা কত বছর ধরে হয়ে আসছে?
স্বাভাবিকভাবেই এটা দুশো ছিয়াশিতম বর্ষ এবার
ভান্ডার লুট করলেন
দুশো ছিয়াশি।
হ্যাঁ, আর এক
তারা এক এক করে পেয়ে গেছেন।
একইভাবেই চলছে ভান্ডার লুট।
একইভাবে চলছে। আর একটা মতামত আছে যে এখানে মন্দিরের প্রচুর জমি জায়গা ছিল, তখন পুলিশ প্রথা আসেনি, তখন এই যে আজকে যারা ভান্ডার লুট করছে এনাদের মধ্যে থেকে যারা শক্তিশালী লোকজন তাদেরকে বেছে বের করা হতো এবং তাদেরকে পরবর্তীকালে
আপনারা যারা প্রসাদ নিতে উৎসাহী তাদের কাছ থেকেই নিতে হবে। আমাদের এখানে কোনো প্রসাদ নেই, কারণ হচ্ছে এটা লুট হয়ে গেছে, এখানে সমস্ত প্রসাদ লুট হয়ে গেছে। আপনারা যারা প্রসাদ নিতে
জমিদারিদের চাকুরে
নিয়োগ করা হতো।
আগ্রহী, যারা হাঁড়ি হাতে করে নিয়ে যাচ্ছে তাদের কাছে চাইলেই তারা দিয়ে দেবে।
এবং বৃন্দাবন চন্দ্রের তো প্রচুর জমিদারি ছিল, জায়গা জমি ছিল, সেগুলো রক্ষণাবেক্ষণের জন্য এখান থেকে লাঠিয়াল নিয়োগ করা হতো।
আপনারা যারা প্রসাদ নিতে আগ্রহী,
দুটো মতই প্রচলিত আছে।
আপনার নাম?
আমরা, আমার নাম বিশ্বজিৎ নাগ, আমরা সেই প্রথাকে এগিয়ে নিয়ে যাচ্ছি।
যারা হাঁড়ি হাতে করে যাচ্ছে তাদের কাছে চাইলেই আপনারা পেয়ে যাবেন।
এর সঙ্গে বেশ কিছু আমরা সঙ্গীত সঙ্গীতানুষ্ঠান রেখেছি, নৃত্যানুষ্ঠান রেখেছি, একটু আধুনিকতার সঙ্গে সাবেকিয়ানার মেলবন্ধনে চালিয়ে যাচ্ছি।
মানে গত বছর বিগত বছরগুলোর থেকে এবছর একটু আলাদা, একটু আলাদা, একটু আলাদা।
পুরনো আর পুরনো আর আধুনিকের মেলবন্ধন।
একটু আলাদা বলতে জনসমাগম বেশি আছে, যদিও প্রাকৃতিক বিপর্যয় রয়েছে, কিন্তু জনসমাগম গত বছরের থেকেও বেশি আছে এবার।